আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, জিকির হচ্ছে সফলতার সোপান। আমাদের আল্লাহকে স্মরণ করতে হবে জিকিরের মাধ্যমে, তাহলে আমরা জীবনে সফল হতে পারব। জিকিরের মাধ্যমে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করা যায়, আর জিকিরের বিমুখতায় আল্লাহর সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি হয়। আল্লাহর সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়া মানেই আমাদের জীবনে বড় ব্যর্থতা। তাই তো আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনরা, তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফেল না হয়। যদি গাফেল হয় তাহলে তোমরা ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। সূরা মুনাফিকুন নয়। আমাদের প্রত্যেক ফরজ নামাজের পরে কলেমা পড়তে হবে, আর সেই কলেমাগুলো হলো তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হলে বন্ধুরা, উঠতে বসতে আমাদের যেই জিকিরগুলো পড়তে হবে সেগুলো হলো প্রতিদিন একশো বার সুবহান আল্লাহ পাঠ করতে হবে। আর এই সুবহান আল্লাহ পাঠ করার ফজিলত হচ্ছে হাজার সওয়াব লেখা হবে আর হাজার গুনাহ আমাদের মাফ করে দেয়া হবে। আমাদের প্রতিদিন আস্তাগফিরুল্লাহ প্রচুর পরিমাণে পাঠ করতে হবে, কারণ আল্লাহ বলেছেন নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। সূরা বাকারা দুশো বাইশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফারকে অপরিহার্য করে নিল, আল্লাহ তাআলা তাকে যে কোনো সংকটে পথ দেখাবেন। আমাদের যে কোনো পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে যাবে আস্তাগফিরুল্লাহ পড়লে, এবং আমাদের এত রিজিক আল্লাহ দেবেন যা আমরা কল্পনাও করতে পারবো না। আলহামদুলিল্লাহ পাঠ করলে মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটা সর্বোত্তম দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করলে এটা সর্বোত্তম জিকির। আর সুবহান আল্লাহু আলহামদুলিল্লাহ ওয়াল ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালেমাটি আল্লাহর কাছে অধিক প্রিয়। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব জিনিসের চেয়ে আমার কাছে অধিক প্রিয়। প্রতিদিন কমপক্ষে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ সাগিরা গুনাহ আমাদের মাফ করে দেবেন আল্লাহ।
বেশি বেশি সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পাঠ করলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি জিহ্বায় উচ্চারণে সহজ ও মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর কাছে প্রিয়। লাহাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করতে হবে। আর এর কলেমাটির বিষয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কলেমাটি হচ্ছে জান্নাতের গুপ্তধনগুলোর মধ্যে একটি গুপ্তধন। সুবহান আল্লাহু আলহামদুলিল্লাহু ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটি অবশিষ্ট নেক আমল। অধিক পরিমাণে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করতে হবে, কমপক্ষে সকালে দশ বার, বিকেলে দশ বার। নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপর যে দরুদ পাঠ একবার করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবে। অন্যত্রেতে তিনি আরও বলেন যে যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফাহাত পাবে। সুবহান আল্লাহ।